নমস্কার, Village Kitchen-এর তরফ থেকে সকল দর্শকদের শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক বুক ভরা ভালোবাসা, অভিনন্দন জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। শুভ বিজয়ার মানে আজকে বৃহস্পতিবার, না হলে তো মাংস রান্না করে দেখাতাম, তো আজকে মাংস হবে না, তো দুরকম মাছ নিয়ে চলে এসেছি। দেখুন এই যে বড় রুই মাছ, টমেটো রুই করবো, আর এই দেখুন এই চিংড়ি মাছ নিয়েছি, পটল চিংড়ি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে টমেটো রুই আর পটল চিংড়ি করে খেতে পারবেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক, গিয়ে মাছটা কেটে নিই। বন্ধুরা দেখুন চিংড়ি মাছ আগে কেটে নিই। চিংড়ি মাছ দেখুন কত বড় বড় চিংড়ি, এই বড় বড় চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি খেতে দারুণ লাগবে। দেখুন কত বড় বড় চিংড়ি মাছ। তো দেখুন এই টক লেবু নিয়েছি, টক লেবুর রসটা চিংড়ি মাছের উপরে এইভাবে ছড়িয়ে দেবো, তাহলে চিংড়ি মাছের খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যায়। এবার ভালো করে মাখিয়ে নেবো রসটা সব চিংড়ি মাছের মধ্যে। চিংড়ি মাছ কেটে নিচ্ছি এবং ঝটপট খোসা ছাড়ানো হয়ে যায়। এই দেখুন এইগুলো চট করে কাটা হয়ে গেল, হয়ে যাচ্ছে। এইভাবে সব চিংড়ি মাছ আমি কেটে নেব। বন্ধুরা দেখুন এই যে চিংড়ি মাছ কেটে নিয়েছি, এবার রুই মাছটা কাটবো। এই রুই মাছটা কিন্তু দু কিলো। একটা বড় বটি ছিল মাছ কাটার জন্য, সেই বটিটা না মানে কিছু ব্যবহার করে করে বটিটা একদম যে বটি যে ধার সেটা কিন্তু নেই, সেই জন্য মাছই কাটা হচ্ছে না আর। অথচ সে কত বড় বটি।
দোকান থেকে কেটে আনলে খুব ভালো হতো, কারণ এটা তো দোকান থেকে কিনে আনিনি, বাড়ির কাছে একজন বিক্রি করেছিল, সেখান থেকে কিনেছি, তো তাদের তো আর বড় বটি নেই, সেই জন্য বাড়িতে কাটতে হচ্ছে। দেখুন, এই যে চামচের সাহায্যে মাছের আঁশটা আমি তুলে নিচ্ছি। দেখুন, মাছের আঁশ পরিষ্কার করে তুলে নিয়েছি। এবার মাছ কেটে নেব, মাছের গাদা বের করব, এভাবে কাটবো। দেখুন, মাছ কেটে নিয়েছি, একটা জায়গায় তুলে নিচ্ছি। এটা কাটা হয়নি, পড়ে যাচ্ছে, কেটে নিতে হবে, কেটে নিই। দেখুন, পটল চিংড়ি করবো। এই যে পটল নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম পটল আছে। পটলের আমি খোসা ছাড়িয়ে নিই। এইভাবে একটু পটলটাকে ভালো করে চেঁচে পরিষ্কার করে দেবো। পটল দিয়ে তো অনেক রকম রান্না করে খেয়েছেন, আজকে যেইভাবে আমি রান্নাটা করছি আপনারা দেখে থাকুন, আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবে সত্যি বলছি খুব ভালো লাগবে খেতে। দেখুন, এই যে পটলের আমি এই যে খোসাগুলো আমি ভালোভাবে চেঁচে নিয়েছি পরিষ্কার করে। এবার দেখুন পটলটাকে আমি কিভাবে কাটছি, এই সাইডগুলো কেটে নেব। এটা কিন্তু সেই নরম বড় বড় পটলগুলো হলে খুব ভালো হয়, এর কিন্তু বীজগুলো একদম সাদা সাদা নরম। দেখুন, পটলের দু সাইড এভাবে আমি কেটে নিচ্ছি।
তাহলে ঝাল নুনটা ভেতরে ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। দেখুন এই যে দু সাইড কীভাবে কেটে নিয়েছি, এইভাবে প্রত্যেকটা পটলগুলো আমি কেটে নেব। বেশিক্ষণ জলে রাখবো না, এইভাবে একটু সময়ের জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নেবো। বন্ধুরা দেখুন এই যে রুই টমেটো করব, মাছটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। মাও চলে গেল, বিসর্জন হয়ে গেল, আর খুব বৃষ্টিও শুরু হয়ে গেল। দেখুন মাছে লবণ দিয়েছি, এবার হলুদ গুঁড়ো ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার উনুনে কড়া বসিয়ে দিয়েছি। দেখুন কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। রুই টমেটো করবো, তার উপকরণগুলো দেখুন। দেখুন এই যে বড় বড় চারটে টমেটো নিয়েছি, আর এই এই যে ক্যাপসিকাম কুচি আছে, আর ধনে পাউডার আছে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, আর রসুন বাটা, লঙ্কা গুঁড়ো আছে, আর আদা বাটা, আর এই যে কাঁচা লঙ্কা চেরা, আর লবণ নিয়েছি, আর সর্ষের তেল। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো সেদ্ধ করে নেব। পটল চিংড়ি করব, তার উপকরণগুলো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা আছে, আর এখানে আছে কাজু আর পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লবণ নিয়েছে। দেখুন মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার পটলটা যে কেটেছি পটলেরও লবণ হলুদ মাখাবো। দেখুন আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন এই যে পটলে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ঘষে ঘষে মাখাতে হবে লবণ, কারণ তাহলে পটলের ভেতরে লবণ ঝাল সবটাই ঢুকবে আর ভালো লাগবে খেতে। টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটো সেদ্ধ করার কারণটা এই যে টমেটোর খোসাগুলো আমি তুলে নেব, সেই জন্য টমেটো দেখুন হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার সুন্দর করে খোসা উঠে যাবে।
খোসা ছাড়ানো হয়ে গেলে টমেটো আমার পেস্ট করে নেবো। এই দেখুন সুন্দর করে খোসা উঠে যাচ্ছে, গরম আছে তুলতে পারছি না, কিন্তু সুন্দর উঠে যাচ্ছে। কিন্তু পটল চিংড়ি করবো। দেখুন কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, পটল ভাজবো। তেল গরম হয়ে গেছে, পটল দিয়ে দেবো। দেখুন ঢাকা দিয়ে দিই, পটলটা সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে ভাজার ফলে দেখুন পটল একদম নরম সফট হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পটল ভাজা তেলে চিংড়ি মাছ ভেজে নেবো। এতটা বৃষ্টি হচ্ছে কি বলবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। খুব কিন্তু কড়া করে চিংড়ি মাছ ভাজলাম না। দেখে দেখে পটল ভাজা তেলে চিংড়ি মাছ ভেজেছি। এবার দেখুন পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচের একটু বেশি দিলাম। হলুদ গুঁড়ো এক চামচ, দেখুন কাজু আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ভেজে রাখা পটল দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। দেখুন পটল সব রকম মশলা আর চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, দেখুন খুব সামান্য জল দিয়েছি, কারণ পটল আগে থেকে এমনি ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই যে চারটে এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আপনাদেরকে নারকেল দুধ দেখানো হয়নি, নারকেল দুধ দিয়ে দেবো। এতটা বৃষ্টি হচ্ছে এখানে আর রান্না করা যাচ্ছে না।
পালিয়ে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন এতটা বৃষ্টি হচ্ছে এখানে দাঁড়াতে পারছি না। বন্ধুরা দেখুন, এই যে পটল চিংড়ি হয়ে গেছে। এতটা বৃষ্টি এসেছিল, আমার শাড়িটারি সব ভিজে গেছে। আবার শাড়ি চেঞ্জ করলাম। দেখুন হয়ে গেছে, ঢেলে নেবো। এই দেখুন ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে গোটা গোটা পটল দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, দেখতে তো দেখতে তো কি বলবো আর, মানে তুলনাই নেই, আর খেতে তো অসাধারণ লাগছে। আপনারা বাড়িতে এইভাবে পটল দিয়ে গোটা গোটা পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, দেখবে সত্যি বলছি খেয়ে সবাই খুব প্রশংসা করবে। পুরো একদম মানে আমরা তো সাধারণত এগুলো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাই, তো বাড়িতেই অনুষ্ঠান বাড়ি রান্না তৈরি হয়ে যাবে। কড়া বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, টমেটো রুই করবো। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিই। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বাকি মাছগুলো ভেজে নেবো। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এই দেখুন, এই যে ছোট ছোট এগুলোকে বলে গুলি লঙ্কা, ভালো লাগে খেতে, দিয়ে দিচ্ছি, দুটো দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর এই যে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো। দেখুন, এই চারটে টমেটো খোসা ছাড়িয়ে পেস্ট করেছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য জল দেবো, খুব বেশি কিন্তু জল দেবো না, আর একটু জল লাগবে। দেখুন ঝোল ফুটতে শুরু করেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। রুই হয়ে বন্ধুরা দেখুন টমেটো রুই হয়ে গেছে, ঢেলে নেব। কড়াটা নামিয়ে নিচ্ছি।
দেখুন এই যে টমেটো রুই, গ্রেভিটাকে একটু পাতলা করেছি কারণ পটল চিংড়ি ওর গ্রেভি কিন্তু একদম শুকনো হয়ে আছে, তো ভাত দিয়ে তো খেতে হবে। বন্ধুরা আজকে শুভ বিজয়া, এই শুভ বিজয়া দেখুন দুটো স্পেশাল বাড়িতে আজ রান্না করেছি। এখানে আছে টমেটো রুই আর তার সঙ্গে আছে এই যে পটল চিংড়ি। আজকে দুটো পদ যে পুরো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে রান্নাটা হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরো ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।